Also blocked similar attempts earlier in 2021.
গাজার উদ্দেশ্যে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে ঘিরে বিশ্বজুড়ে উত্তেজনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উদ্দেশ্যে রওনা দেওয়া এই নৌবহরের একটি জাহাজ বুধবার রাতে গাজার জলসীমায় প্রবেশ করে। আল জেজিরা তথ্য অনুযায়ী মিকেনো নামের জাহাজটি বর্তমানে গাজার কাছাকাছি অবস্থান করছে। তবে ইসরায়েলি নৌবাহিনী সেটি জব্দ করেছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এদিকে ফ্লোটিলার আরও ২৩টি জাহাজ পথে রয়েছে, কিন্তু এরই মধ্যে ইসরায়েলি নৌসেনারা বেশ কয়েকটি জাহাজ আটক করেছে। সরাসরি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। নৌযানে থাকা মানবাধিকার কর্মীদের আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের মধ্যে রয়েছেন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলি নিশ্চিত করেছে, আটককৃতদের নৌবন্দরে নেওয়া হচ্ছে। ফ্লোটিলা কর্তৃপক্ষ দাবি করেছে, এখন পর্যন্ত ৪০টিরও বেশি জাহাজ আটক করা হয়েছে এবং ৫ শতাধিক স্বেচ্ছাসেবককে বন্দরে নেওয়া হয়েছে।
Others rammed by navy vessels.
এই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে।
From where some of the boats set
September 15th, we attended the extraordinary summit.
তুরস্ক একে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে। ব্রিটিশ নেতা জেরেমি করবিন বলেছেন, এটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। আর ফ্রিডম ফ্লোটিলা কর্তৃপক্ষ একে সরাসরি অপহরণ বলে অভিহিত করেছে। ইতালির রাজধানী রোমে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। শুক্রবার দেশটির সবচেয়ে বড় শ্রমিক ইউনিয়ন ধর্মঘটের ডাক দিয়েছে। এছাড়া জার্মানি, তুরস্ক ও গ্রিস সহ বিভিন্ন দেশে প্রতিবাদ হয়েছে। মানবিক সহায়তা পৌঁছানোর এই উদ্যোগ নাকি কঠোর সামরিক অবরোধ, কোনটি শেষ পর্যন্ত প্রাধান্য পাবে, এখন সেই প্রশ্নে তাকিয়ে আছে বিশ্ব।